প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে একশো তিপ্পান্ন পেজের এমসিকিউগুলো আলোচনা করব হিস্ট্রি বিষয় ইতিহাসের। আচ্ছা, এরপর আমরা পার্ট টুতে আমরা এসএকিউগুলো আলোচনা করে দেবো। আমরা প্রত্যেকটি সাবজেক্টের এরকম করে ক্লাস করছি এবং সেপারেটলি প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি। ইতিহাসের এমসিকিউ প্লেলিস্টের মধ্যে মানে ইতিহাসের পেজ রয়েছে, সমস্ত এমসিকিউ পাবে ওই প্লেলিস্টের মধ্যে। এসএকিউ প্লেলিস্টের মধ্যে ইতিহাসে যতগুলো পেজ রয়েছে ওই সমস্ত পেজের এসএকিউগুলো পেয়ে যাবে এসএকিউ প্লেলিস্টের মধ্যে। সেম এলএকিউ প্লেলিস্টের মধ্যে যতগুলো পেজ রয়েছে সমস্ত পেজের এলএকিউ পেয়ে যাবে। তো দেখো, প্লেলিস্টগুলো চেক আউট করবে, প্রত্যেকটি ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সুবিধার্থে বলে দিলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অবশ্যই সেভ রেখো। দেখো, ফার্স্ট এক এক দশমিক এক দাগের প্রশ্ন কী বলেছে, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, উত্তর হয়ে যাবে ইংরেজরা। এক দশমিক দু দাগের প্রশ্ন দেখো, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে, উত্তর হবে এইটা। তারপর দেখো নেক্সট এক দশমিক তিন দাগের প্রশ্ন, বামবোধনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় কত সালে? আঠারোশো তেইশ সালে। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর হবে কেশবচন্দ্র সেন। পরবর্তী পেজে যাচ্ছি, দেখো এক দশমিক ছ দাগের প্রশ্ন, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। এক দশমিক সাত দাগের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম জে ব্রামলি। এক দশমিক আট দাগের প্রশ্ন, আটশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হয়ে ভারতে প্রথম যুদ্ধ বলেছিলেন মহাবিদ্রোহকে আর কি ডিবি সাভাকর। এক দশমিক ন দাগের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় এক দশমিক ন দাগের প্রশ্ন আটশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এক দশমিক দশ দাগের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। এক দশমিক এগারো দাগের প্রশ্ন, ভারতের হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। এক দশমিক বারো দাগের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে। এক দশমিক এক দশমিক তেরো দাগের প্রশ্ন, একা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল মাদারি পাসি। তাহলে একা আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিল? মাদারি পাসি। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইতে। এক দশমিক পনেরো দাগের প্রশ্ন, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ঘ ফজলুল হক। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিল উর্মিলা দেবী। এক দশমিক আঠারো দাগের প্রশ্ন, ভাইকাম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল মালাবার মালাবারে। এক দশমিক উনিশ দাগের প্রশ্ন, ভারতের মৌলনা ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। এক দশমিক কুড়ি দাগের প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তান লিখেছিলেন খুশবন্ত সিং। এই ছিল টোটাল তোমাদের এমসিকিউ প্রশ্ন এই পেজের একশো তিপ্পান্ন পেজের। এরপর আমি আবার পার্ট টুতে আবার বললাম, দেখো এসিকিউ প্লেলিস্ট, এই প্লেলিস্টের মধ্যে ইতিহাসে যতগুলো চ্যাপ্টার রয়েছে সমস্ত চ্যাপ্টারের এসিকিউ পেয়ে যাবে, ঠিক আছে। চ্যাপ্টারের ওখানে পেজ নাম্বারগুলো উল্লেখ করে দেওয়া রয়েছে, এবিটিএসের যতগুলো চ্যাপ্টার রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো।